কুমিল্লার প্রত্যেকটি বিনোদন কেন্দ্রগুলো ঈদের ছুটিতে জমে উঠেছে। ঈদের পর থেকে প্রত্যেকটি বিনোদন কেন্দ্রে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় বিনোদন কেন্দ্রগুলো হলো শালবন বৌদ্ধ বিহার ও ম্যাজিক প্যারাডাইস। তার মধ্যে শালবন বৌদ্ধ বিহার বাংলাদেশের প্রাচীন সভ্যতার নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। কুমিল্লা জেলার কোটবাড়িতে বাটের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় এই বিহারটির অবস্থান। বিহারটির আশেপাশে একসময় শাল গজরের ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। ঈদের তৃতীয় দিন সরেজমিন ঘুরে দেখা যায় টিকিট কেটে শালবন বিহার পর্যটন কেন্দ্রে প্রবেশ করছে দর্শনার্থীরা। সেখানে বাবা মায়ের সঙ্গে আসা শিশুরা হই হুল্লোড় আনন্দে মেতে উঠেছে। আবার কেউ কেউ ছবি ভিডিও ধারণ করে নিচ্ছেন। ফেসবুক কিংবা মোবাইল ফোনে আকর্ষণীয় ওয়ালপেপার হিসেবে সেট করতে বিভিন্ন স্টাইলে ছবি তুলছেন তরুণ তরুণীরা। তাদের মধ্যে কেউ কেউ পরিবার পরিজন নিয়েও ছবি তোলার ব্যস্ততা রয়েছেন। এই বিনোদন কেন্দ্রে ঘুরতে এসে দর্শনার্থীরা বলছেন,
সম্মানিত দেশে এবং প্রবাসে যারা দেখছেন, আমরা আজকে কুমিল্লা জেলার অনেক প্রদর্শনী জিনিস দেখার জিনিসগুলো ছিল, সেগুলো দেখার জন্য আজকে ঈদ উপলক্ষে আসলাম। আসলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে কুমিল্লাতে। আমরা অনেকেই সেই দৃশ্যগুলি বা প্রদর্শনী দৃশ্যগুলি আমরা অনেকেই চিনি না, জানি না বা আমরা দেখি না ব্যস্ততার কারণেই। তো এই আপনারা যারাই আসেন সেই সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
এখানেই শেষ নয়, আনন্দ উল্লাসে মেতে কেউ কেউ গলা ছেড়ে গান গাইতেও দেখা গেছে।
ওরে আগুন জ্বালাই দে আমারে, আগুন জ্বালাই দে।
সকালের চিকচিক আলোয় পূর্ব আকাশের সূর্য পশ্চিম আকাশে অস্ত যাওয়া সূর্যের রং বেরঙের আলোতে এখানকার বৌদ্ধ বিহারটির সৌন্দর্য যেন অতুলনীয়ভাবে ফুটে ওঠে। আর ম্যাজিক প্যারাডাইস পার্কের কথা না বললেই নয়, বিদেশি কার্টুন ডিজনিকে তৈরি গেটটি বেশ আকর্ষণীয়। এই পার্ক কুমিল্লা জেলার শালবন বিহারের একটু দক্ষিণ ও পশ্চিম পাশে কোটবাড়ি এলাকায় অবস্থিত। এই পার্কে রয়েছে ওয়াটার পার্ক সহ বিশটির অধিক ride, ডাইনোসর পার্ক, পিকনিক স্পট. এই পার্কটি কুমিল্লার সবচেয়ে সুন্দর ও বড় এমিউজমেন্ট পার্ক।
এই ম্যাজিক প্যারাডাইস পার্কে ঘুরতে এসে নাগরদোলা, নৌকা, ডাইনোসর ও ট্রেন সহ অধিকাংশ রাইড শেয়ার উপভোগ করে যেন দর্শনার্থীদের আনন্দের সীমা নেই।
এমনিতে মোটামুটি অনেক ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে আসছি, ভাই দুলা ভাই শালে নিয়ে আসছি, ছেলে নিয়ে আসছি। গরমটা একটু বেশি আর কি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, মোটামুটি অনেক খুশি, আনন্দ, মানে সবাই নিয়ে আসছি, ছোট ভাই নিয়ে আসছি, বাইক নিয়ে আসছি, দুলা ভাই সাথে শালি বউ, তারপরে আপনার বোন আসছে, এটাই আর কি।
ডাইনোসর গাড়ি দেখছি।
এরপর কি গাড়ি চালাইছো?
ডাইনোসর গাড়ি চালাইছি।
খুবই ভালো, গাড়িগুলো খুব সুন্দর, খুব ভালো।
ম্যাজিক প্যারাডাইস এসে আমরা অনেক কিছুই দেখলাম, বাচ্চাদের দেখলাম, তারপর হচ্ছে ওয়াটার অ্যাওয়েজ আছে, তারপর বিনোদনের জন্য অনেক ভালো আর কি। ম্যাজিক প্যারাডাইসে আমরা অনেক বিনোদন পেলাম, অনেক আনন্দ পেলাম, সবাই আমরা অনেক সুখী, অনেক হ্যাপি আর কি। এখানে এসে আমরা দেখলাম বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর বিনোদনের ব্যবস্থা আছে, ওয়াটার অ্যাওয়েজ আছে, ড্রাই স্লাইড আছে, ওয়াটার গোসলের জন্য অনেক ভালো আছে। এখানে এসে কোনো হই হুল্লোড় কোনো কিছুই নাই, অনেক সুন্দর পরিবেশ।
এই প্রথম সর্বপ্রথম আমি এখানে আসছি, এর আগে কোনো পার্কে যাওয়া হয় নাই, কিন্তু আজকে থেকে খুব ভালো লাগছে আমার কাছে। তো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর দেখার জিনিস জন্য আসবো ইনশাল্লাহ, এই জন্য আসলাম আর কি। বাচ্চা কাচ্চা নিয়ে দেখতে আসলাম, খুব ভালো লাগলো আপনাদের ইয়ে দেখে।
অনেক অনুভব করছি, মজা, এনজয় ওই জায়গায় ভালোই, খারাপ না। তার সাথে আমার ছোট ভাই একটা আছে, সে একটু ভয় পাইছে, ব্যাপার না, তার জীবনটায় অনেক এরকম হয়। আমার বড় ভাই তার সাথে আছে, অনুভব করছি ওই জায়গায় ভূতের বাড়ি আছে একটা, ঠিক আছে, ওই জায়গায় একটা মজা, এনজয় অনেক কিছু। কিন্তু আমার ছোট ভাইরা অনেক না ভয় পাইছে, হ্যাঁ আমার একটু অনুভব করতে হবে, এই জন্য একটা বিশ্রাম করতে বসছে।
এখানে ভূতের বাড়ি আর কি, ভূত আটকা লাভ দিয়ে লাভ দিয়ে উঠে আর কি, সেই জন্য কি ভয় পাইছি।
তাহলে আমরা এই ম্যাজিক প্যারাডাইসে আজকেই প্রথম আসছি। কুমিল্লা আমরা অনেক দূর থেকে আসছি, আর আছে নারায়ণগঞ্জ থেকে, আমি আসছি ঢাকা থেকে। এই জন্য আজকে দেখতে আসছি, খুবই সুন্দর, খুবই চমৎকার। আসলে সবাই আসার জন্য
খুব মজা পাইছে, পার্কটা অনেক সুন্দর। হ্যাঁ, টিকিটের মান মোটামুটি ভালো, তবে গরমটা একটু বেশি, যার কারণে বাচ্চা নিয়ে ঘোরাফেরা করতে একটু সমস্যা হয়ে যেতেছে আমাদের, কিন্তু মজা হইতেছে, অনেক ঘুরতেছি, ভালো লাগতেছে, ঈদের আনন্দটা সবার সাথে ভাগাভাগি করতেছি।
সবাইকে জানাই এখানে আসার জন্য, সবাই আসলে অবশ্যই এখানে মজা হবে ইনশাআল্লাহ।
ইচ্ছা ছিল, ঢাকা তো অনেক দেখেছি, মানে অনেক গুলি ঘুরেছি, কিন্তু বাট এরকম তো আর দেখি নেই, মানে এটা তো নতুন। হয়তো আমাদের বাড়ি কুমিল্লা, কিন্তু আমরা আসলে এই জায়গাটাতে ঘুরতে আসিনি কখনো। ঢাকাতে অনেক জায়গায় ঘুরেছি, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাইডারে উঠেছি, কিন্তু এইখানে আইসা বাচ্চারা শালবন যে বলে, ওখানে জাদুঘর ময়নামতি, এরপরে এইখানে আইসা অনেক ভালো লাগছে, মানে বাচ্চারা অনেক আনন্দ পাইছে, যা বাসায় প্রকাশ করার মতো না, অনেক ভালো লাগছে। যাক, এই আর কি।
রাইড শেয়ারিংগুলোর পাশাপাশি ওয়াটার পার্কগুলোতে নারী, পুরুষ, শিশু, কিশোর সহ যুবক যুবতীদের সাঁতার কাটতে যেন আনন্দের সীমা নেই। ঝর্ণার পানিতে ভিজে ভিজে গোসল করছে দর্শনার্থীরা। ভিজে কাপড়ে দৌড়াদৌড়িতে একে অপরের সাথে আনন্দে ভাগাভাগি করে নিচ্ছে দর্শনার্থীরা।